এই যে আমরা ক্যাম্পে আছি, লক্ষী ভান্ডার। আমি কালকে অবশ্য মেসেজ দিয়েছিলাম যে ক্যাম্প হবে আজকে। আর লক্ষী ভান্ডারের ইয়েতে বসে আছি আমরা, মানে লক্ষী ভান্ডারের জমা নেওয়া, ফর্ম দেওয়া, সমস্তটাই কিছু নেওয়া হচ্ছে। আর এই যে আমরা বসছি একসাথে বসে আছে, এই যে আরেকজন দিদি আছেন।
सब डॉक्यूमेंट सही है, देख लीजिए। मैं दो तीन बार भर के दिया।
এই যে আমাদের দাদা খুবই হেল্প করে, মানে এই দাদার জন্য আমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা আছি, মানে সমস্ত কিছু দাদা দেখাশোনা করে। আর এই যে আমাদের দুয়ারে সরকার, মানে এটা লক্ষ্মী ভান্ডারের ইয়ে আছে, যেটা বসছে দিদিরা। এই তোমরা কি করছো? লক্ষ্মী ভান্ডার তো শিবাদি লক্ষ্মী ভান্ডার। আর এই যে আমার সিটটা, এই যে আমার সিটটা এখানে ফাঁকা আছে, যদিও এই যে আমার সিটটা ফাঁকা আছে, আমি যেহেতু ভিডিও করছি। আর এই যে দিদি বসেছেন। এই তোমরা কি স্বাস্থ্যসাথী, এই ইয়ে স্বাস্থ্যসাথী তো? বলছি দাদা, বিদ্যুৎ বিষয়ক তো কেউ এসছে করাচ্ছে? আচ্ছা, এইখানে কি আছো গো তোমরা বলো?
আছে বৃদ্ধা পেনশন, বিধবা পেনশন, মানবী
সব কিছু, স্টুডেন্ট ক্রেডিট কার্ড। এই যে দাদারা আছেন, সব দাদারাই অবশ্য চেনা জানা, মানে একই মুখ দেখতে হয়তো যতবার বসে। আর এই দাদা তো আমাদের শাকতরিয়ায় বাপের বাড়ির, ওকে চিনি। এখানে কি হচ্ছে গো কাজ? কাজ সব কিছুই কাজ মোটামুটি কাজ হচ্ছে, না হওয়া না। আর মানুষের সুবিধাও হচ্ছে, যে ক্যাম্পগুলো বসে না, মানুষের সুবিধা। দাদা এখানে কি হচ্ছে গো? আচ্ছা, মানে হচ্ছে এখন এসছে। দাদা আপনাদের কি গো রেশন নিয়ে, রেশন কার্ডের কাজ হচ্ছে তো ঠিক? দাদা একটু উপর দিকে উঠুন, উঠান মুখটা। এই দাদা আমাদের চেনা জানা, এখানে আমরা রেশন।
দাদা এখানে কি হচ্ছে গো? ব্যাংক খাতা।
হ্যাঁ ভাইটি, পিএম কিষানটা হচ্ছে। হ্যাঁ
দাদা এখানে কি হচ্ছে গো?
আচ্ছা,
কৃষক বন্ধু, ভালো আছে?
কি গো? হ্যাঁ, পেনশনটা এই ইয়ে কোন দিকে রে? পেনশনের ফোন কোন দিকে?
এখানে কি হচ্ছে গো তোমার?
পেনশন
এই এখানে কি হচ্ছে?
এখানে এখানে হেলথ
হেলথ। ও দাঁড়া দাঁড়া, আমিও মাপবো। কি প্রেশার সুগার নাকি? আমি আসছি। কেমন আছিস? এই যে আমাদের স্টুডেন্ট, মানে আমাদের স্টুডেন্ট বলছে, আমাদের মানে ক্লাস ফ্রেন্ড, বন্ধু, অনেকদিন পর দেখা হলো যদিও। ও দাদা বিক্রি হচ্ছে গো? হবে হবে দাদা, অবশ্যই আর ঠান্ডার দিন তো। হ্যাঁ,
वो बात नहीं बोला, ये लोग एक एक तो करके जेरस करके ला रहा है।
এখানে ফর্ম ফিল আপ হচ্ছে নাকি গো?
नेता तो आप है।
কিসের লক্ষ্মী ভান্ডার?
बाबू।
এখানে কিসের ফর্ম ফিল আপ হচ্ছে? ওইখানে লক্ষ্মী ভান্ডার।
যাওয়ার রাস্তা আছে না নাথপুরে?
দাদা আপনার কিসের ফিল আপ হচ্ছে গো? লক্ষ্মী ভান্ডার না স্বাস্থ্যসাথী? এ দাদার কিসের ফর্ম ফিল আপ হচ্ছে গো?
ওই ওল্ড পেনশন পড়ছে সব।
আচ্ছা, এই এখানে কিসের ফর্ম ফিল আপ হচ্ছে গো?
तो हम यहाँ बोले, हम यहाँ पे यहाँ बुतरा के यहाँ कर दिए, सब चीज सर्टिफिकेट वहाँ बनेलिए, ओकर जन्म तिथिया वहाँ बनेलिए, वहाँ का एड्रेस दे दिए।
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার, মানে যা পাচ্ছেন সেই। আর আমাদের এখানে দুর্গা মন্দির যে আছে, এখানে মানে রাধানগর গ্রামের দুর্গা মন্দির, মানে পুরো মাঠটা জুড়ে আমাদের এই যে পিকনিকও হয়েছে এই মাঠটা জুড়ে।
ए माँ, मेरा राशन कार्ड कहाँ है माँ? मेरा राशन कार्ड दो जल्दी से।
এই যে এইখানে চা দিয়েছে, বলছে মাথাগুলো ঠান্ডা করো। তা আমি বলছি মাথাগুলো ঠান্ডা, গরম দিচ্ছ, ঠান্ডা করার কোল্ড ড্রিঙ্কস দাও। আর এই টিফিন দিয়ে গেছে, আমি টিফিনটা খুলে দেখাবো কি কি আছে। আর এইদিকে কাজ চলছে, মোটামুটি অনেক ভিড় আছে বলে এখন কিছু খেতে পাচ্ছি না। তো আমি চাটা একটু খেয়েই নিই, তারপর আমার চাটা ঠান্ডা হয়ে যাবে তো। এই যে আমাদের এখান থেকে টিফিন দিয়েছে, দেখি টিফিনে খুলি টিফিনটা, খুল যা সিম সিম। একটা ডিম আছে, একটা কলা আছে, কলা তো আমি খাই না। বালু সাইড, এই কি বটে ওইটা? বালু সাইড, বালু কলাটাই নজর আসছে বেশি দেখ ভিডিওতে। আর ভুজিয়া আছে, এটা কিন্তু সব উঠে যাচ্ছে কোথাও গেলা। আর একটা পাউরুটি আছে, যা ভালোই দিয়েছে, খারাপ দেয়নি, ভালোই দেয়। একশো দু নম্বর ওয়ার্ডে ভালোই দেয়, খারাপ দেয় না কোনোদিনও।
মোটামুটি একটু একটু কন্ট্রোলে এসছে, মানে খুব দু চারজন আর অস্ত্রগুলো নিয়ে নিয়েছে, মানে যেমন স্ট্যাম্প থাকে বা কালিতে থাকে, স্কেল থাকে, পেন, এগুলো সব নিয়ে নিয়েছে। এক দুটো রেখেছি, যাই হোক খুব নেওয়া হচ্ছে না, ফেরত দেওয়া হয়েছে যে এক তারিখে তোমরা জমা করবে। আরেকটা কথা, নেক্সট ক্যাম্প হবে এক তারিখ, মানে এক দুই ফেব্রুয়ারি মাসের এক তারিখে, এই ফেব্রুয়ারিতে এক তারিখের আরেকটা ক্যাম্প বসবে। আপনারা যারা আসেননি বা কাজ যাদের হয়নি তারা কিন্তু এক তারিখে অবশ্যই এসে নিজের কাজ করবেন। Thank you. এর ক্যাম্প কমপ্লিট, আর নেক্সট এক তারিখ বললাম তো, আর মানে এখনও কমপ্লিট হয়নি যদিও এক এক করে সব আসছে, কিন্তু কিছু করার নেই। যেগুলো আমাদের হাতের অস্ত্র ছিল, স্ট্যাম্প টিস্ট্যাম্প যেগুলো ছিল সেগুলো নিয়ে নিয়েছে, আর কিছু করার নেই আমাদের, উঠে গেলাম আমরা। এই এই একটু ফটো তুলবাই।